আমরা জানি আমরা মুসলমান, আমল করা লাগে। আমল করতে গিয়া কোন বস্তু আমরা রে বাধা প্রদান করে রে ভাই? শাইরে খজরা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, जन्नत भी और जहन्नम भी, वखा की अपने फितरत में, वखा की अपने फितरत में, ना नूरी गए না নারী। আপনি আমি আমল কর্ম জীবন বনব। জীবন হইতে দুনিয়ার জীবনের নাম জীবন না। আপনি আমি ভ্রান্ত ধারণার মধ্যে বন মানুষ ছড়িয়ে আছে। এই দুনিয়ার জীবনটা আপনার আমার জীবন নাই। আপনি আমি রুহে জগতের মধ্যে ছিলাম, ওখান থেকে রব্বুল আলামিন স্থানান্তরিত করিয়া ইন্তেকাল করিয়া আল্লাহ পাকে আপনার আমারে মার ফেটর জগত ফাটাইলা। মার ফেটর জগৎ থেকে বহুকমে খোদা মুন্তকিল হইয়া আপনি আমি দুনিয়ার ফেটো আইলাম। দুনিয়ার ফেট থেকে আবার ইন্তেকাল করিয়া আপনি আমি এক কবরের ফেটো যাইব। ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করা। এরপরে আপনি আমি ময়দানে মাহশর গিয়া একদিন উঠিব। যে জীবন শুরু হইব আর শেষ হইত নাই, সেই জীবনের নাম হইল আসল জীবন মুসলমান। এবার হই না সুবহানাল্লাহ। আপনি আমরা মনে করি, মানুষে মনে করে হে মারা যাইব আর তার জীবনটা শেষ হয়ে যাব। প্রায় মানুষের ধারণা হইল যে আমি মরি গেলাম আর জীবন শেষ হয়ে গেল। শাইরে খজরা, ও দুনিয়ার মুসলমান, শাইরে ফরমায় মৌত কো সমঝতে গায়ে গাফিল, মৌত কো সমঝতে গায়ে গাফিল, ইখতিতাম জিন্দগি দর হকীকত মৌত হে, দর হকীকত মৌত হে, সুবহ দওয়াম জিন্দগি, দর হকীকত মৌত হে, সুবহ দওয়াম জিন্দগি। মানুষে মনে করে আমি মরি গেলাম, উত্তর শেষ হইল, অমুক মারা গেছে তার জীবন শেষ হইছে। আসলে আসলে কিন্তু এটা একটা গাফলতি মাত, একটা ভ্রান্ত ধারণা। মৌতর মাধ্যমে আখেরাতের জীবনের সূর্য উদিত হইব, কসম খোদার সেই সূর্য আর কোনোদিন অস্তমিত হবে না। সেই আসল জীবন তো মৌতর মাধ্যমে শুরু হইব, মৌতর মাধ্যমে শুরু হইব। পড়ি আমার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: من مات فقد قامت قيامته. وقال سبحانه تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুআজ্জাজ মুকাররম হযরত সদর ইজলাস, কাবিল ইহতিরাম হযরত উলামা ওয়া হুফাজ কেরাম, সম্মানিত এতদ অঞ্চলের মুরব্বিয়ান আযম, দিনদরদি আজিজ যুবক মুসলমান ভাইরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অসংখ্য মেহেরবানি অফলাইন অক্লান্ত চেষ্টার ফসল হিসাবে আজকে এই জমিনের উপরে দিনই এক মাহফিল কায়েম হইছে। আল্লাহ পাক আমাদের সেই মাহফিল আসার, বসার, মাতার, শোনার তৌফিক দিছেন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়িছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়িতে সময় মনের মধ্যে আল্লাহর মহত্ব, আল্লাহর প্রশংসা অখতার ধ্যান খেয়াল মনের মধ্যে রাখলে যদি একবার আমরা পড়িলাই, আল্লাহর রসুলে ফরমাইছেন কিয়ামতের ময়দানও এই ফড়ার বিনিময়ে নেকির পাল্লা ওখান আল্লাহ নেকির ভরি দিবা। সুবহানাল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, আজকে কেন দিনই আলোচনা চলছে এবং চলবে। ওয়াজ শোনা করা বড় কথা নাই, আসল মকসদে ওয়াজ হইল আমল করা। আমল করতে হইলে করণীয় কিছু কর্ম আছে। এর মাঝে প্রথম কাজটা হইল আমরা রে আল্লাহ যেটা হুকুম করছেন আমরা নিয়ত করতাম। আমরা নিয়ত যদি করিতে আমল হইব, নিয়ত যদি আমল থাকে না তাইলে আমল হইত না। তাই সর্বাগ্রে আমরা সারাই দিলটাকে নিয়ত করি যে আলোচনাটুকু হইব আমরা সারাই আমল করবো। একবার হোক ইনশাআল্লাহ। সবে কিন্তু কইছি না, সারাই হই একবার ইনশাআল্লাহ। আমি অত্যন্ত ক্লান্ত, পরিশ্রান্ত এবং রোগা অবস্থায় আইছি। কালকে তাকে program to program program to program ঘুরিয়ার ওখানে আইয়া আজিছি, আরো এখানে যাইতাম, এরপরে আল্লাহ বাড়াই দিন যদি যদি অন্য আইছি কিন্তু মুসাফিরি হালত ঘুরিয়ার। তাই খুব লম্বা সময় নাই, আমার টাইম যেটা আছে ওটাও আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেন। আমার ভাই হল আর বুজুর্গ হল, আপনি আমি যে নিয়ত করলাম আমল করমু, আমল করতে হইলে দুই নম্বর কাজটা হইল আল্লাহর কাছে দোয়া খান্দা মাঙ্গা চাওয়া। আমরা দুনিয়ার ব্যাপারে দোয়া করি, খান্দি, মাঙ্গি, খুঁজি, কিন্তু আপনি আমি আমলের ব্যাপারে আল্লাহর কাছে খুঁজা মাঙ্গা এটা করি না। নবী হলে দোয়া করতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মাঙ্গিত রাখো, যা রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার কইন, আল্লাহ আপনি আমি নবী ইব্রাহিম রে নমাজি বানাও, আমারে নমাজ কায়েম করবার তৌফিক এলাহি তুমি আমারে দান করো। আর সঙ্গে কইন, আল্লাহ আপনি আমার আওলাদ রে নমাজি বানাও, আল্লাহ আপনি আমার দোয়ারে কবুল ফরমাও।
আমরা কিন্তু আফসোস, আমরা আমল করবার লাগি আল্লাহর কাছে খুঁজি না। ইমান আনছি কিন্তু আল্লাহ যদি না করায় করা যায় না, আল্লাহ যদি আপনার নাফরমানি না ছাড়ায় ছাড়া যায় না, কিন্তু আল্লাহর কাছে এই খোদার লাগি চাই না, খুঁজি না, মাঙ্গি না, খান্দি না। একবার আমরা সারায় আল্লাহর কাছে দিল তাকে দোয়া করি কি আল্লাহ আপনি আমরা সারারে আমলের তৌফিক দেখুয়া হোক, আমিন। সবে কইছি না, সারাই কই আবার আমিন। দোয়ার কি করোটা নাই, কারণ আল্লাহর রসুলে ফরমাইছে আল্লাহর কসম, যে মানুষটারে আল্লাহ বালা চায়, যে মানুষটারে আল্লাহ মহব্বত করতে চায়, ও মানুষটারে আল্লাহ পাকে আমলের তৌফিক দান করিলে হোক সুবহানাল্লাহ। সুতরাং আমরা আল্লাহর কাছে খুঁজিলাম যে আল্লাহ আমরা আমলের তৌফিক দেখুয়া, আমরা নিয়ত করলাম। এখন আমরা এর পরেও কিছু জিনিস অন্বেষণ করি চাই যে আমরা জানি আমরা মুসলমান, আমল করা লাগে, আমল করতে গিয়া কোন বস্তু আমরা বাধা প্রদান করে রে ভাই? শাইরে বজরা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, জন্নত ভি और जहन्नम भी, वखा की अपने फितरत में, वखा की अपने फितरत में, ना नूरी गए না নারী। আপনি আমি আমল কর্ম জীবন বনব, জীবন হইতে দুনিয়ার জীবনের নাম জীবন না। আপনি আমি ভ্রান্ত ধারণার মধ্যে বড় মানুষ ছড়িয়ে আছে, এই দুনিয়ার জীবনটা আপনার আমার জীবন নাই। আপনি আমি রুহে জগতের মধ্যে ছিলাম, ওখান থেকে রব্বুল আলামিন স্থানান্তরিত করিয়া ইন্তেকাল করিয়া আল্লাহ পাকে আপনার আমারে মার ফেটর জগত ফাটাইলা। মার ফেটর জগৎ থেকে বহুকমে খোদা মুন্তকিল হইয়া আপনি আমি দুনিয়ার ফেটো আইলাম। দুনিয়ার ফেট থেকে আবার ইন্তেকাল করিয়া আপনি আমি এক কবরের ফেটো যাইব। ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে অন্য জায়গায় গমন করা। এরপরে আপনি আমি ময়দানে মাহশর গিয়া একদিন উঠিব, যে জীবন শুরু হইব আর শেষ হইত নাই, সেই জীবনের নাম হইল আসল জীবন মুসলমান। এবার হই না সুবহানাল্লাহ। আপনি আমরা মনে করি, মানুষে মনে করে হে মারা যাইব আর তার জীবনটা শেষ হয়ে যাব। প্রায় মানুষের ধারণা হইল যে আমি মরি গেলাম আর জীবন শেষ হয়ে গেল। শাইরে গজা ও দুনিয়ার মুসলমান, শাইরে ফরমায় মৌত কো সমঝতে গায়ে গাফিল, मौत को समझते गए गाफिल, इख्तिताम जिंदगी दर हकीकत मौत है, दर हकीकत मौत है, सुबह दवाम जिंदगी दर हकीकत मौत है, सुबह দাওয়ামে জিন্দেগি। মানুষে মনে করে আমি মরি গেলাম, উত্তর শেষ হইল, অমুক মারা গেছে তার জীবন শেষ হইছে। আসলে আসলে কিন্তু এটা একটা গাফলতি মাত, একটা ভ্রান্ত ধারণা। মৌতর মাধ্যমে আখেরাতের জীবনের সূর্য উদিত হইব, কসম খোদার সেই সূর্য আর কোনোদিন অস্তমিত হবে না। সেই আসল জীবন তো মৌতর মাধ্যমে শুরু হইব, মৌতর মাধ্যমে শুরু হইব। পড়ি আমার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা কথা খেয়াল করেন, সাহাবায়ে কেরাম নবীজির মাহফিল ও ফাঁক মারিয়া বইতা। সুতরাং আপনি আমি যারার সামনে যে খালি জায়গা আছে ফুরা করি, আর ও যে ভাই খুঁটাতে যান দিছো, তুমি জলদি আগুয়াও, হ্যাঁ রে যেমন হোর বাড়ি বইছ ইয়া বুঝা যায়, আগে যে ঠেং লম্বা করিয়া মানুষের দুনিয়ার হর জায়গার আদব বুঝ পায়, মসজিদ মাহফিল হইয়া বুঝ পায় না, বড় মাইরে খাইছে ও জায়গার। হ্যাঁ জলদি বাক মারো, জলদি জলদি আগুয়াও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।